নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো দিনটি ছিল আমার জন্মদিনের আগের দিন, তেরোই জুলাই। তেরোই জুলাই বেরিয়ে পড়েছি, কল্যাণীতে একটি event এ আমন্ত্রণ রয়েছে। তারপর আবার বাড়িতে এসে রানাঘাট চোদ্দো নম্বর ওয়ার্ডেও একটি আমন্ত্রণ রয়েছে, সেখানেও যাব। তো বেরিয়েই ভাবছি এত রোদ্দুর, এত রোদ্দুর, কি করে যাব? ভাবতে ভাবতেই ঠিক এমনই বৃষ্টি শুরু হয়ে গেল, যা দেখে আবার ভাবনা চলে আসলো যে এত বৃষ্টিতে যাব কি করে। আর তখন আমরা প্রায় কল্যাণী পৌঁছে গেছি। তো কল্যাণী পৌঁছানোর আগেই এরকম বৃষ্টি শুরু হয়েছে আর পুরো বৃষ্টিতে ভিজে গেছি। তারপর একটি রেস্টুরেন্টে দাঁড়ালাম আমরা, দাঁড়িয়ে ফ্যানের হাওয়ায় বললাম যে কিছুটা শুকিয়ে যাক জামাটা, নইলে এরকম ভিজে অবস্থায় একটা জায়গায় যাওয়া কেমন একটা দেখায়। আর কল্যাণী যেহেতু আমরা পৌঁছে গেছি, সেখান থেকে যদি সেই অনুষ্ঠানে উপস্থিত না হই তাহলেও খুব একটা বাজে দেখায়। তো সেই জন্য কিছুক্ষণ আমরা রেস্টুরেন্টে দাঁড়িয়ে গেলাম এবং বৃষ্টি তো সমানে হয়েই যাচ্ছে, একটু চাও খেয়ে নিলাম রেস্টুরেন্টে এবং তারপর আমরা সেখান থেকে আবারও রওনা দিলাম। রওনা দিলাম তো বৃষ্টি তো থামেই না, হয়েই যাচ্ছে, তবে একটু কমেছে। সত্যি কথা বলতে এবার আষাঢ় মাসে এই রকম বৃষ্টি দেখিনি যেরকমটা তেরোই জুলাই হয়েছে। মানে এত বৃষ্টির সঙ্গে এত ঝোড়ো হাওয়া। যাই হোক, ফাইনালি পৌঁছে গেছি ঝড় বৃষ্টি সঙ্গে নিয়ে।
পৌঁছে গেছি, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এসেছি আর একদম লেট এসেছি। এখান থেকে আবার আমার ওয়ার্ড কাউন্সিলর ইনভাইট করছেন, ওখানে যেতে হবে। তো তাড়াতাড়ি চলো, দেখা যাক কি হয়। আর রেডি হয়ে গেছি, মেহেন্দি সেটা ঠিক করে নিলাম। পুরো ভিজে স্নান, ড্রেসটা কিছুটা শুকিয়ে গেছে আস্তে আস্তে, আর কিছুটা ভেজা রয়েছে। তো চলো।
অবশেষে মঞ্চে উঠলাম। যত গেস্ট ইনভাইট ছিল সকলে এসে চলে গেছেন আর আমি একদম শেষ গেস্ট। তো যাই হোক, অবশেষে পৌঁছতে পেরেছি, এটাই অনেক। আর আমি বারে বারে চাইছিলাম এই মঞ্চটায় আসতে বা সকলের সঙ্গে দেখা করতে, এই কারণেই যাতে একটা বার্তা সকলের কাছে পৌঁছে দিতে পারি। আমি জানতাম এটা একটা ক্রিয়েটারদের event এবং সকল ক্রিয়েটাররা এখানে উপস্থিত থাকবেন, তো সেই জন্য আমি বার্তাটা আরও বিশেষ করে সকলের কাছে পৌঁছে দিতে চাইছিলাম, যাতে একটা শিশুর কিছুটা হলেও উপকার হতে পারে। তো সেই জন্যই আরও বিশেষ করে এখানে উপস্থিত হওয়া।
সকলকে সেটা বার্তা পৌঁছে দিতে চাই। একটু সকলে মন দিয়ে শুনবেন প্লিজ, যারা ভিডিও করছেন তারাও একটু শুনবেন মন দিয়ে সবাই। আপনারা সকলেই জানেন রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাস যে বিরল রোগের সঙ্গে লড়াই করছিল এতদিন, যার ষোলো কোটি টাকা ইঞ্জেকশন দরকার ছিল, সে কিন্তু ইঞ্জেকশন পেয়েছে সকলের সহযোগিতার দ্বারা। আর এখন কিন্তু সেম রোগে আক্রান্ত সোনারপুরের হৃদিকা দাস। আমি চাইবো এখানে যারা ফেসবুক বা ইউটিউবে ভিডিও বানান, আমি জানি প্রত্যেকেই বানান, প্রত্যেকে যদি হৃদিকার জন্য একটি করে ভিডিও বানান তাহলে কিন্তু প্রচারটা পাবে এবং আপনাদের সকলের সহযোগিতা তারা বা আপনাদের ভিডিও দেখে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, তাতে কিন্তু ছোট্ট শিশুটার জীবন নতুনভাবে সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পেতে পারে। তাই সকলকে আমি অনুরোধ করব, আপনারা সকলে এগিয়ে আসুন এবং মানবিকভাবে হৃদিকার পাশে এসে দাঁড়ান। আজকে আমি যে কোনো মঞ্চে গেলেই একটা করে বার্তা নিয়ে যাই, কারণ b.ed fuchka didi এবং singer priyoshi Ghosh এর পাশাপাশি আমি সমাজ সেবিকা। আপনারা সকলেই হয়তো জানেন সর্বজয়া নারী পরিবার বলে আমার একটি ngo রয়েছে, যার মাধ্যমে আমরা অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং রানাঘাটে ছোট্ট শিশু অস্মিতার জন্য আমরা জীবন ভান্ডার শুরু করেছিলাম, যেটা দেখে পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ এগিয়ে এসেছে। আর সবচেয়ে বড় কথা, কেউ অসুস্থ হলে রাস্তায় ভান্ডার নিয়ে বেরোলে যদি টাকা পাওয়া যায়, এটা কিন্তু পথ আমরাই দেখানো শুরু করেছি, মানে priyoshi Ghosh জীবন ভান্ডারের মাধ্যমে। তো যাই হোক, সেভাবে সকলের সহযোগিতায় শুধুমাত্র
যাবে না, তোমার জন্য একটা গিফট আছে। একজন
এটুকুই বলবো, সকলে প্লিজ এগিয়ে আসুন, অস্মিতার মতো হৃদিকার পাশে এসে দাঁড়ান, তাহলে হয়তো হৃদিকাও সুস্থ জীবন ফিরে পাবে এবং সমাজের প্রত্যেকটা শিশুই সুস্থ জীবন ফিরে পাক, এটাই আমরা চাই, কারণ শিশুরাই অমূল্য সম্পদ আমাদের সমাজের। আর আপনারা যেহেতু ভিডিও বানান, সকলকে শুভেচ্ছা রইল, সকলে এগিয়ে আসবেন, ভালোবাসা রইল। Thank you.
তারপর আবারও তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম রানাঘাটের উদ্দেশ্যে। রানাঘাটে এসে আর বাড়ি ফিরবো না, একবারই চলে যাব ranaghat চোদ্দো নম্বর ওয়ার্ডে, যেখানে আজকে একটি অনুষ্ঠান রয়েছে, বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং কৃতি ছাত্রছাত্রী ও গুণীজন সংবর্ধনা, সেই অনুষ্ঠানে উপস্থিত হব। তো বৃষ্টি কিন্তু আর থামছে না, সেই একই বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যেও চলেছি, কারণ আমার আমার লক্ষ্য হচ্ছে সেই অনুষ্ঠানে উপস্থিত হওয়া। তাই বৃষ্টি তো বৃষ্টির মতো পড়ছেই, আর আমিও আমার লক্ষ্যে এগিয়ে চলেছি। এভাবেই পৌঁছে গেলাম রানাঘাটে এবং রানাঘাটে এসেও পুরো একদম ভিজে পাখার হাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো শুকিয়েছি জামা, মানে কি আর বলবো তোমাদেরকে।
ভিজে এখানেও এসছি ভিজে, আজকে কল্যাণীতে যাওয়াটাই ভুলেছি, গেছিও ভিজে এসছিও।
গোপাল দাস, শিক্ষক অসীম দত্ত, বিশিষ্ট সমাজসেবক এবং শিক্ষক। প্রেয়সী একটু এদিকে আসবে। হ্যাঁ, রানাঘাটের আপনারা জানেন যে ছোট্ট অস্মিতা, তার জন্য ওর যে স্যাক্রিফাইস, ওর যে ত্যাগ, সেটা আপনারা জানেন, নতুন করে কিছু বলবার নেই। এই তাকে আমরা পেয়েছি প্রেয়সীকে।
কি যেন b.ed, হ্যাঁ একটু হাততালি দিন জোরে। b.ed ফুচকা এখানে এসে গেছেন। আমি কখনো পাইনি, এই প্রথম পেলাম। পঞ্চাশ বছর ধরে সময় এরকম এরকম অ্যাঙ্কারিং করি বা কথা বলি, কিন্তু আজকে প্রথম পেলাম ওকে। চাই।
এভাবেই সারাদিন বৃষ্টিতে কাটলো। তার মধ্যেও দু জায়গা থেকে আমি সংবর্ধনা পেলাম, এটা অনেক বড় পাওয়া। এবং বিশেষ করে নিজের ওয়ার্ডের চোদ্দো নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমি এবং চোদ্দো নম্বর ওয়ার্ড থেকে সংবর্ধনা পেলাম, এটাও আমার কাছে অনেক বড় পাওয়া। আর সবথেকে বেশি বড় পাওয়া হচ্ছে এই ছোট্ট নিষ্পাপ শিশুটির হাসি। মানে আমাকে দেখে একভাবে তাকিয়েছিল, আমি তাকিয়ে একটু হাত দেখানোতেও এত খুশি হয়েছে, এত খুশি। ওর এই হাসি মুখটা দেখেই আরও বেশি খুশি হয়ে গেলাম এবং দিনটা ভালো হয়ে গেল, খারাপ থেকে একদম ভীষণ ভালো।